দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের স্কোয়াড কেমন হবে ব্রাজিল আগামী দুই ম্যাচের স্কোয়াড থেকে বিশ্বকাপের জন্য স্কোয়াড গঠন করবেন কোচ কার্লো আঞ্চলতটি এবং সিবিএফ থেকেও ইঙ্গিত দিয়েছেন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে যেই প্লেয়ারগুলো সবচেয়ে ভালো পারফরমেন্স করবে তারাই থাকবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে কারণ কি আপনারা জানেন জানেন না গ্লোবো স্পুস থেকে জানিয়েছে বলোবিয়ার বিপক্ষে যেই ম্যাচটা হবে ওইটা বলোবিয়ার ঘরের মাঠে যেইটা সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার ফুট উপরে মিটারের হিসেবে তিন মিটার উপরে এমন মাঠে খেলার জন্য প্লেয়ারদের যে ফিজিক্যাল ফিটনেস দরকার ওইটা ফিজিক্যাল ফিটনেসের উপরেই বিবেচনা করে ব্রাজিলের ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াড তৈরি করা হবে কারণ তিন হাজার মিটার উপরে মানে অনেক উঁচু সেই মাঠে ফিজিক্যালি ফিটনেসের অনেক গুরুত্বপূর্ণ কারণ শ্বাস প্রশ্বাস নেওয়াটা অনেকটাই তাপ একটু দৌড়ানোর পরেই প্লেয়ারদের শ্বাস প্রশ্বাস নিতে পারে না ওই মাঠে খেলা আর মৃত্যুর সঙ্গে লড়াই করা একই ব্যাপার কারণ আমরা দেখেছি অন্য দেশের কোনো প্লেয়ার আসলে অক্সিজেন মাস্ক লাগাইতে হয় এছাড়া দুই হাজার সতেরো সালে এমন মাঠে যাদের ফিটনেস ভালো এবং যারা দৌড়াতে পারে তালাই বেশ ভালো পারফরমেন্স করতে পারবে তারাই দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের স্কোয়াডে যোগ্য প্লেয়ার হবে এছাড়া সামির দাউদের একটি ইঙ্গিত ছিল এই ম্যাচে যারা ভালো পারফরমেন্স করবে এবং ফিটনেস ভালো দেখাইতে পারবে তারাই কিন্তু ছাব্বি বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাবে এছাড়া আগামী ম্যাচের জন্য আঞ্চলতি যেই প্লেয়ারদের স্কোয়াডে রাখবেন তারাই বিশ্বকাপের স্কোয়াডেও বিবেচনায় থাকবে ব্রাজিলে শুধু দুই ম্যাচ নয় আরও কয়েক ম্যাচ খেলবে এইগুলো থেকে প্রত্যেক প্লেয়ারদের বাজিয়ে দেখতে পারবেন আঞ্চলতটি যা বিশ্বকাপের প্রস্তুতির ম্যাচ হিসেবে বেশ গুরুত্বপূর্ণ ম্যাচ হবে আর আপনারা সবাই মোটামুটি শিওর হয়েছেন যে পরবর্তী দুই ম্যাচে নেইমার জুনিয়র থাকবে এখন শুধু পঁচিশ তারিখ পর্যন্ত অপেক্ষার পালা আপনাদের কি মনে হয় ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে কাদেরকে রাখা উচিত জানিয়ে দিন কমেন্ট করে আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন পরবর্তী ভিডিওতে রিপ্লাই করবো ধন্যবাদ